ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীরাম, জয় পবনপুত্র হনুমানের জয়। প্রিয় ভক্তগণ, আজকের ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। ভক্তগণ, আজকের ভিডিওতে আপনাদের এমন এক মন্ত্রের কথা বলবো যে মন্ত্রটি আপনাদের সকলের জীবনে এক অন্যরকম প্রভাব ফেলতে পারে। এই মন্ত্রটি হনুমান মহারাজের প্রমাণিত এক অলৌকিক মন্ত্র, যে মন্ত্রের প্রভাবে সকল ধরনের মানুষের মঙ্গল হয়ে থাকে। এই মন্ত্রের প্রভাবে ব্যক্তির জীবনের সমস্ত সংকট কেটে যায়। আর্থিক সংকট থাকলেও তা আস্তে আস্তে কেটে ভক্তের জীবনে অর্থের আকর্ষণ হওয়া শুরু হয়। কোনো রোগ শোকে আক্রান্ত থাকলেও আপনি সেখান থেকেও পরিত্রাণ পেতে পারেন। এই মন্ত্রটি খুবই ছোট, তাই আপনি চলতে ফিরতে, শুয়ে বসে সব সময়ই উচ্চারণ করতে পারবেন মনে মনে। এই মন্ত্র উচ্চারণ করার সময়ই আপনার মধ্যে এক অন্যরকম অনুভূতি অবশ্যই হবে। তাই মন্ত্রটি একবার হলেও জপ করে দেখুন। আর যদি কেউ জপ করতে না পারেন, তাহলে মোবাইল ফোনে চালিয়ে শ্রবণ করলেও এর ফল প্রাপ্ত হবেন। তবে মন্ত্র শ্রবণ করার সময় আপনার মনে প্রেম এবং ভক্তি থাকা আবশ্যক। মন্ত্রটি হনুমান মহারাজের প্রমাণিত এক অলৌকিক মন্ত্র, তাই এই মন্ত্রকে অবহেলা করবেন না। নিষ্ঠার সাথে একশো আট বার শ্রবণ করুন, এর ফল আপনি অবশ্যই পাবেন। চলুন ভক্তগণ, মন্ত্রটি শুদ্ধ মনে জপ করা যাক। ওম হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ওম হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ওম হনুমতে মুখ্য প্রাণায় নমঃ।
ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ।
ॐ हं হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং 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 হনুমতে মুখ্য প্রাণায় নমঃ।
ॐ हं হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং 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 হনুমতে মুখ্য প্রাণায় নমঃ।
ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ।
ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং হনুমতে মুখ্য প্রাণায় নমঃ।
ॐ हं হনুমতে মুখ্য প্রাণায় নমঃ। ॐ হং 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 হনুমতে মুখ্য প্রাণায় নমঃ।